আসসালামু আলাইকুম ভাই। ভাই।
হ্যাঁ ভাই, ভাই তো ভুট্টা তো ভালো হয়েছে দেখছি, মিরাক্কেল দিয়ে।
তাহলে এই
জৈব সার আর পাশে তো দিছে একটু ই ভিটা, এটা ই যে ড্যাপ ট্যাপ দিছে, এটা তো ভালো হয়নি একটু।
আচ্ছা।
কিন্তু আপনারা মিরাক্কেল দিলেন আর এই জৈব সার দিলেন আর ই দিলেন, সে ওই ই দিলেন আপনার এই জিপসন।
হ্যাঁ। জি।
ভুঁই তো উর্বরতা হয়েছে ভালোই।
উর্বর হয়েছে না ভাই? আমাদের এই যে এটা পাশে একই সাথে ভুট্টোটা লাগানো, পার্থক্য দেখেন, একই সাথে ভুট্টোটা একই, এটাইছি, এই ভুট্টোটাইছি জসিমের বাপের, আর এই ভুট্টোটাইছি জসিমের। তাইলে আমরা যদি বলি এই ভুট্টোটাতে উনি ড্যাব দিছে, আর এও ড্যাব দিছে, কিন্তু আমাদের পাশাপাশি এই জমিতেও ড্যাব দিছে, এটাতেও ড্যাব দিছে। আমাদের পাশাপাশি এই জমিতে দিছে মিরাক্কেল দুইটা, জিপসন দুইটা, আর আমাদের জৈব সার দিছে দুইটা। তা এর কি গ্রোথ কি ভালো আছে ভাই?
অবশ্যই ভালো।
তাহলে আমরা যে কথাগুলো বলি, অবশ্যই এর একটা গুণ আছে ভাই, ঠিক আছে না? আপনার জানার মতে কি বলে, কাজ কি ভালো হয়েছে?
100 100।
100 100। তাহলে এরপরে যদি তারপর আমি বুঝেছি কম খরচ হবে আমাদেরটা ব্যবহার করলে। এরপরে যদি ও 10 কেজি 20 কেজি টিএসপি কিংবা ওর পাশাপাশি, তাহলে আরো গ্রোথ হবে না?
অবশ্যই হবে।
তা যাই হোক,
এর গ্রোথ ভালো আছে। এই এবার আপনি সার দিলে অনেক।
ইনশাল্লাহ। দেখেন, এই যে দেখালাম, পাশে একই দিনে ভুট্টাটা লাগানো, একই দিনে লাগানো বাপে আর ছেলের। ছেলের ভুট্টাটা মার্শাল্লাহ আমাদের মিরাক্কেল ব্যবহার, আর বাপের ভুঁই শুধু ড্যাপ। এর পার্থক্য হয়েছে এই। আসসালামু আলাইকুম।